বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আইঠর মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া মেন রোড অর্থাৎ বিরুলিয়ার আকরান বউবাজার থেকে আইঠর কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার চলে গেছে। সুতরাং এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে ২০ ফিটের একটি রাস্তা এই যে প্লটগুলোতে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ২০ ফিটের রাস্তা চলে গেছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ২০ ফিটের রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে টিনের ঘরের সীমানা ধরে এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ১০ শতাংশ জমি বিক্রয় করা হবে। এখান থেকে আপনারা চাইলে ১ শতাংশ, ২ শতাংশ, ৩ শতাংশ, ৪ শতাংশ আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত ২০ ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন নির্ধারণ করা রয়েছে, এল থেকে এই যে পাশে বাউন্ডারি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে জমিটি একবার ওই যে টিনের ঘরটি লাস্ট, এই যে এখান থেকে ১০ শতাংশ জমি, অর্থাৎ কেউ চাইলে এখান থেকে ১ শতাংশ, ৩ শতাংশ, ২ শতাংশ আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখান থেকে আপনারা জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না, যেহেতু আপনারা সকলেই জেনে থাকবেন সাভারের মাটি অরিজিনাল লাল মাটির জমি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে এখনই বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন।
বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্চার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্চার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজারের আশেপাশে অথবা আইঠর গ্রামে অল্প বাজেটের মধ্যে ১ থেকে ২ শতাংশ বা ১.৫ শতাংশ, ৩ শতাংশ, ১০ শতাংশ জমির প্লট ক্রয় করার জন্য বলেছেন। সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে প্লট ক্রয় করতে পারবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৮ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।